পেঁপের প্যাকের ভিডিওর জন্য আমাকে অনেক আপুরা অনেক রিকোয়েস্ট করছেন, তো আজকের ভিডিওটা কিন্তু পেঁপের প্যাকের উপরে। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি একটা পেঁপে নিয়ে নিয়েছিলাম। আমি আগেই বলছি যে আমার পেঁপে খাইতে খুবই ভালো লাগে, তো আমি ছোট পেঁপে কখনোই কিনি না, আমি সবসময় বড় পেঁপে কিনি, যাতে আমি হাফ দিয়ে প্যাক তৈরি করব এবং বাকি অংশ আমি খেতে পারবো। কিন্তু এই পেঁপেটা একটু বেশি বড় ছিল, যে কারণে আমি পেঁপেটার চার ভাগের এক ভাগ দিয়ে প্যাক তৈরি করব এবং বাকি অংশ পরবর্তীতে আমি আর আমার বোন খেয়ে ফেলবো। তো আমি প্রথমেই যেটা করব, একটা গ্যাসের চুলায় চলে যাব। আমি এখানে নিয়েছিলাম এক কাপ, এক কাপ না সরি, এক মগ পানি নিয়েছিলাম এবং এই এক মগ পানির মধ্যে আমি অনলি এক চামচ দিব হচ্ছে চা পাতি। পানিটা একদম লো আঁচে রাখবেন, গ্যাসের চুলাটা কখনো হাই স্পিড দিবেন না, লো আছে। এবং পানির ভেতরে আপনি হাত দিলে আপনার হাত পুড়বে না, এরকম আঁচে রাখবেন। তো তারপরে এর ভেতর আমি এলাচ এবং লবঙ্গ দিয়ে দিব। আপনার এলাচ, লবঙ্গ এবং চাপাতি এই সবগুলো আপনার চুলকে কিন্তু সিল্কি করবে এবং চাপাতি যেটা করবে সেটা হচ্ছে আপনার চুল কালো করবে। পরবর্তীতে আমি এটা একটা বাটিতে ঢেলে রাখবো। বাটিতে ঢেলে রাখার পরেও একটা প্রসেস আছে। ঢেলে রাখার পরে আমি যেটা করব সেটা হচ্ছে একটা পলিথিন দিয়ে খুব ভালো করে মোড়ায় আমি জিনিসটাকে কিছুক্ষণ মানে মিনিমাম আধা ঘন্টা রেখে দেব। এই আধা ঘন্টার মধ্যে যেটা হবে সেটা হচ্ছে এর কার্যক্রমটা পানির সাথে খুব ভালো মতো মিশে যাবে। তো এখন আমরা চলে যাব আমাদের প্যাকে। আমি কিন্তু পেঁপেটা খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি এবং তার মধ্যে লেবুর এক পাশের অংশ দিচ্ছি। আপনারা কেউ কখনো লেবু অতিরিক্ত দিবেন না, অতিরিক্ত লেবু দেওয়া কিন্তু চুলের জন্য ক্ষতিকারক, অতিরিক্ত কোনো কিছুই ভালো না। তো আমি এই প্যাকের ভিতরে দিয়ে দিচ্ছি লেবু। লেবুর পরবর্তীতে কিন্তু আমি আরও অনেক কিছু দিব, একটু লক্ষ্য করবেন এবং দেখবেন। এখন দিচ্ছি হচ্ছে আমলকির গুঁড়া, এটা আমলকির গুঁড়া। এবার দিলাম হরিতকির গুঁড়া, তারপরে দিব হচ্ছে বয়রার গুঁড়া এবং এরপরে দিব হচ্ছে চিনি। পরবর্তী সব কিছু কিন্তু আমি খুব ভালো করে মিক্সড করব, একটু লক্ষ্য করে দেখবেন। এইগুলা ভুল করলে কিন্তু চলবে না, আপনাকে নিখুঁতভাবে করতে হবে এবং পরিমাণ মতো করতে হবে। আপনি যদি ভুলভাল দিয়ে ফেলেন তাহলে ভুল হতে পারে। এখন আমি দিলাম হচ্ছে চিনি, এটা কিন্তু চিনি, একটু ভালো করে দেখবেন চিনি। চিনি আপনার চুলটাকে কিন্তু সিল্কি করবে, প্লাস আপনার চুলের যেই স্মুথ ভাবটা এটা এনে দিবে হচ্ছে চিনি। তো চিনিটাও আপনি প্যাকের সাথে অল টাইম যে প্যাকই ব্যবহার করবেন সাথে চিনি দিয়ে নেবেন। এখন দিচ্ছি হচ্ছে নারকেল তেল। এই নারকেল তেলটা কিন্তু আমার নিজের তৈরি করা নারকেল তেল, হ্যাঁ, কোনো বাজারের তৈরি করা নারকেল তেল না, সম্পূর্ণ আমার নিজের তৈরি করা নারকেল তেল। আমি যেহেতু প্যাকটা তৈরি করতেছি একদম অর্গানিকভাবে, এখানে কোনো ভেজাল কোনো কিছুই আমি দিব না। পরবর্তীতে দিচ্ছি হচ্ছে একটা ডিম। আপনারা চাইলে এই ডিমের কুসুমটা উঠায় নিতে পারেন, কিন্তু আমার কাছে ভালো লাগে আমি পুরোটাই দিয়ে দিই, হ্যাঁ। এবং আমার, ও সরি, একটা জিনিস মিস হয়েছে, সেটা হচ্ছে এই পেঁপের ভিতরে কিন্তু অ্যালোভেরা দেওয়া আছে, হ্যাঁ, আপনারা অ্যালোভেরা দিয়ে নেবেন। এখন আমি যেই চাপাতিটা রাখছিলাম বাটিতে, সেই চাপাতির খুব ভালো করে ছেঁকে প্যাকের সাথে দিয়ে দিলাম। আপনারা আরেকটা কাজ করতে পারেন, আপনারা এই প্যাকের ভেতরে পেঁয়াজের রস দিয়ে দিতে পারেন। একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আপনারা দিয়ে দিতেই পারেন। আমি পেঁয়াজের গন্ধটা একদম নিতে পারি না, আমার কাছে অসহ্য লাগে, যে কারণে আমি পেঁয়াজটা ব্যবহার করি না। তবে পেঁয়াজ ব্যবহার করা খুবই ভালো, সুতরাং আপনারা অবশ্যই এই প্যাকের ভেতরে একটা পেঁয়াজ আপনারা দিতেই পারেন। আমার সব উপকরণ কিন্তু অলরেডি মিক্সড করা শেষ। হ্যাঁ, এখন যেটা করতে হবে, এই প্যাকটা অনেক ভালো করে ফেটাইতে হবে, মানে মিক্সড করতে হবে। আমি ক্যামেরার বাহিরে মানে অফ ক্যামেরায় কিন্তু অনেক ভালো করে ফেটায় নিছিলাম। প্রত্যেকটা উপাদান ভালো করে মিক্সড হইতে হবে প্রত্যেকটা উপাদানের সাথে, একটু এদিক ওইদিক হলে হবে না, দেখবেন তাহলে কিন্তু প্যাকটা পুরোপুরি তৈরি হবে না। একটা একদম সত্যি কথা বলি, আমার এই বাটিটা ছোট হয়ে গেছিলো, আমি ঠিকঠাক মতো ফেটাইতে পারতেছিলাম না, যে কারণে পরবর্তীতে আমি ক্যামেরা বন্ধ করে তারপর একটা বড় বাটিতে খুব ভালো করে ফেটায় আবার এই বাটিতে নিছি। হ্যাঁ, তো ভাবছিলাম এটা বলবো না, কিন্তু এখন মনে হলো বলে দিই। আপনারাও কিন্তু এই ভুল কাজ করবেন না, ছোটো বাটি দিলে কিন্তু ফেটাইতে পারবেন না ঠিকঠাক মতো। হ্যাঁ, বড় কোনো বাটি ব্যবহার করবেন যাতে খুব ভালো করে আপনি সব উপাদান মিক্সড করতে পারেন। সব উপাদান আমার কিন্তু অলরেডি মিক্সড করা শেষ এবং পরবর্তীতে আমি অফ ক্যামেরায় আরও অনেক অনেক বেশি করে ফেটাইছি। এখন আমি সরাসরি চলে যাব আমার ওয়াশরুমে। দেখেন আপনাদেরকে আমার ওয়াশরুমে চলে গেছি। এখন আমি প্যাকটা অ্যাপ্লাই করব আমার চুলে। এখন প্যাকটা অ্যাপ্লাই করার ক্ষেত্রে একটা কথা আপনাদেরকে একটু বলে দিই, খুব ভালো করে আপনার চুলের গোড়া থেকে আগা পর্যন্ত ভালো করে প্যাকটা ব্যবহার করতে হবে, দেখবেন যেন কোনো চুল বাদ না যায়। যেহেতু আমার হাতে, আমি সামনে গেলে আমাকে পুরো অন্ধকার লাগতেছিল, হাতে বাটি নিয়ে আমি ঠিকঠাক মতো প্যাকটা ইউজ করতে পারতেছিলাম না, পুরো অন্ধকারে হয়ে যাচ্ছিলো, কারণ আমার বাথরুমে ঠিকঠাক লাইটিং নাই। তো তারপরেও আমি কিছু করার নাই, ঠিকঠাক মতো আমার চুলে আমি দিতে পারতেছিলাম না, যে কারণে আমি চলে গেছি। অন্ধকারেই যাই, অন্ধকারেই আপনাদেরকে দেখাই। চুলটাকে এইভাবে সিঁথি কেটে কেটে ভেতরে প্যাকটা দিবেন, তারপর চুলের আগায়ও ভালো মতো প্যাকটা ব্যবহার করবেন। দেখবেন কোনো অংশ যেন মিস না যায়। আপনার কোনো অংশ যদি মিস যায় তাহলে কিন্তু হবে না। এবং প্যাকটা যেহেতু অনেক পরিমাণে আছে আমাদের, সুতরাং আমাদের সব চুলেই কিন্তু হওয়া সম্ভব। আমি অনেক আপুদেরকে দেখছি যারা শুধুমাত্র চুলের গোড়ায় ব্যবহার করে প্যাক, অয়েল, বাকি চুলগুলা বাদ দেয়। এটা কিন্তু ঠিক না। আপনার চুল যদি শুধু উপরের অংশ সিল্কি হয়, নিচের অংশ সিল্কি না হয়, তাহলে কেমন হবে বলেন? এই জন্য যে কাজ করবেন, পেঁপের প্যাকটা মূলত হচ্ছে আপনার চুলের A to Z, মানে গোড়া থেকে আগা পর্যন্ত সব জায়গায় ব্যবহার করবেন। এখন একটু আমি বলে দিই আপনাদের এই পেঁপের প্যাকের ব্যবহারের উপকারিতা। ব্যবহারের উপকারিতা অনেকেরই জানা নাই, তো আমি একটু বলে দিচ্ছি যে ব্যবহারের উপকারিতা। পেঁপের প্যাকটা ব্যবহার করলে আপনার চুলের মধ্যে যদি খুশকি থাকে, তো পরপর যদি আপনি 1 থেকে 2 মাস আপনি সপ্তাহে 2 থেকে 3 বার পেঁপের প্যাক ব্যবহার করেন, তাহলে আপনার চুলের থেকে খুশকি চলে যাবে। পাশাপাশি অবশ্যই আপনাকে কন্ডিশনার এবং সিরাম অ্যাপ্লাই করতে হবে, শুধু প্যাকেই যে চলে যাবে এমন না।
তবে দ্রুত যাওয়ার জন্য কন্ডিশনার সিরামের পাশাপাশি আপনি একটা পেঁপের প্যাক অবশ্যই ব্যবহার করবেন। তারপর আপনার চুলের আগা ফাটা, যাদের চুলের আগা ফাটা সমস্যা আছে, আমারও মাঝে এরকম সমস্যা হয়েছিল, কারণ আমি তো বলছি যে আমার সাইনোসিসের প্রবলেম আছে। আমি যখন এক মাস চুলের কোনো পরিচর্যা নিতে পারি নাই, এক মাস পরে আমি তাকাই দেখি যে আমার চুলের অবস্থা খুবই খারাপ হয়ে গেছে, চুলের আগা ফেটে গেছে। তো ওইটা আমি কেচি ধরে ধরে কাটছি, কারণ একবার চুলের আগা ফাটলে সেটা কিন্তু আর ভালো হয় না। হ্যাঁ, আগা ফাটলে ফাটা আগা আর জোড়া লাগবে না। তো আপনি যদি আমার থেকে কন্ডিশনার সিরাম ইউজ করেন তো আপনার নতুন করে চুল আর ফাটবে না। তবে যেই চুলের আগাগুলো ফেটে গেছে ওই চুলের আগা ফাটাগুলো আবার ঠিক হবে না। পেঁপের প্যাক আপনার চুলের আগা ফাটা রোধ করতেছে, পাশাপাশি যেটা করবে সেটা সব থেকে বেশি আমার যেটা ভালো লাগে আর কি, আপনার চুলকে অতিরিক্ত মাত্রায় সিল্কি করে দিবে আপনার এই পেঁপের প্যাকটা। এত পরিমাণ সিল্কি করে দিবে যে মানে আপনি যখন ব্যবহার করবেন, প্রথমে প্যাক ব্যবহার করবেন, তারপর কন্ডিশনার সিরাম সব ব্যবহার করার পরে আপনি চুলে হাত দিলে আপনার নিজের কাছে আশ্চর্য লাগবে যে আপনার চুলগুলো এত সুন্দর হয়ে যাচ্ছে। যাদের চুলের টোটালি একটু গ্রোথ ভালো না, প্লাস একটুও সিল্কি না, তারা একবার হলেও ব্যবহার করে দেখবেন। এই যে আমি বললাম একবার হলেও ব্যবহার করে দেখবেন, এটা কেন বলছি জানেন? কারণ আপনি একবার যখন পেঁপের প্যাকটা অ্যাপ্লাই করবেন, পরবর্তীতে আপনাকে বারবার করতে ইচ্ছে করবে। কারণ হচ্ছে আপনার চুল এত সুন্দর হয়ে যাবে যে আপনার মনে হবে যে একবার ব্যবহার করলে হবে না, আমার সপ্তাহে 3-4 বার ব্যবহার করতে হবে, এরকম একটা ফিলিং চলে আসবে। তবে সপ্তাহে 4 বার ব্যবহার করার কথা আমি বলে ফেলছি বিধায় আপনারা 4 বার ব্যবহার করবেন না। অতিরিক্ত কোনো কিছুই কিন্তু ভালো না। সপ্তাহে আপনি হাইয়েস্ট 3 বার ব্যবহার করতে পারেন, এর বেশি দরকার নেই। আর যারা অনেক বেশি ব্যস্ত থাকেন তারা একবার হলেও প্রতি সপ্তাহে একবার হলেও প্যাক ব্যবহার করবেন। একদিন হেয়ার প্যাক ব্যবহার করবেন, মেহেদি পাতার প্যাক, আর একদিন আপনি পেঁপের প্যাক, জবা ফুলের প্যাক। এখন আমি আমার পেজের এই যে শ্যাম্পু দেখো, শ্যাম্পুটা ব্যবহার করব এবং কন্ডিশনার ব্যবহার করব। শ্যাম্পু কন্ডিশনার ব্যবহার করার পরে যেটা করব সেটা হচ্ছে ভেজা চুলে সিরাম অ্যাপ্লাই করব। সিরাম কিন্তু সম্পূর্ণ ভেজা চুলে অ্যাপ্লাই করতে হয়। কন্ডিশনার এবং শ্যাম্পু তো আমি বাথরুমের মধ্যেই ছিলাম তখন অ্যাপ্লাই করছি, আর সিরামটা আমি অলওয়েজ রুমের ভেতরে এসে ব্যবহার করি। সিরাম ব্যবহার করবেন কানের নিচ থেকে চুলের বাকি অংশে, হ্যাঁ, কখনোই চুলের গোড়ায় সিরাম ব্যবহার করতে হয় না। কন্ডিশনারও কিন্তু চুলের গোড়ায় ব্যবহার করতে হয় না। কন্ডিশনার এবং সিরাম কানের নিচ থেকে চুলের বাকি অংশে ব্যবহার করবেন। আমার চুলের মধ্যে পেঁপের আঁশ লেগে আছে, দেখেন পেঁপের আঁশ লেগে আছে, কি মনে হচ্ছে এগুলো উঠবে না? আমার চুল শুকানোর সাথে সাথেই এই আঁশগুলো চলে যাবে, আঁশগুলো থাকবে না। আমার চুল যখন ঝরঝরে হয়ে যাবে তখন আমি চিরুনি দেওয়ার সাথে সাথে পেঁপের আঁশগুলো চলে যাবে, এটা কোনো বিষয় না। আমার মনে হয় সবারই একবার হলেও পেঁপের প্যাক ব্যবহার করে দেখা উচিত যে জিনিসটা আসলে কেমন। ব্যবহার করলে বিশ্বাস করেন আপনি প্রেমে পড়ে যাবেন। আর আমার পেজের প্রোডাক্ট ব্যবহার করলে তো কোনো কথাই নেই, আপনি আরও বেশি প্রেমে পড়ে যাবেন, কারণ আমার পেজের প্রত্যেকটা প্রোডাক্ট খুবই ভালো মানের, খুবই ভালো মানের। এই যে আমার এখন সব কিছু ব্যবহার করা শেষ, এখন আমার চুলটা দেখেন আজকে অন্যান্য দিনের থেকে আজ কিন্তু আমার চুলটা একটু বেশি গ্লো করতেছে, কারণ আজ আমি কি করেছি, পেঁপের প্যাক ব্যবহার করছি। পেঁপের প্যাক, সিরাম, কন্ডিশনার সব কিছু আমার ব্যবহার করা শেষ। ওকে, তো এরকম সুন্দর চুল পেতে হলে কিন্তু আপনাকে সপ্তাহে 2 থেকে 3 বার হেয়ার প্যাক ব্যবহার করতে হবে, পাশাপাশি একটু চুলের যত্ন নিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। ও হ্যাঁ, অবশ্যই কিন্তু রিমঝিমস গ্যালারির সাথেই থাকবেন।